হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগ আপনাদের সামনে নিয়ে আসলাম। আজকের বিষয় হচ্ছে রাস পূর্ণিমা। তো আপনারা জানেন যে প্রতি বছর আমি এই শারদীয় রাস পূর্ণিমা তিথিতে শেরপুর শ্রী শ্রী রাধা গোবিন্দজিউ মন্দির সার্বজনীন ঘোষপাড়া, তো এখানে আমি একটা ব্লগ তৈরি করি। তো আজকের ব্লগে আপনাদেরকে স্বাগত। যারা আজকে আমাদের ব্লগটি দেখছেন ইউটিউবে অথবা আমাদের ফেসবুক পেজে, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন। হরে কৃষ্ণ। তো এই শারদীয় রাস পূর্ণিমা তিথি, যে রাস পূর্ণিমা লীলাটি অনুষ্ঠিত হয়েছিল কার্তিক মাসের অমাবস্যার ঠিক পরের দিন, অর্থাৎ ভাতৃ দ্বিতীয়া যে অনুষ্ঠান হয় তারপরে শুক্লপক্ষের নবমী তিথির সাত দিন পর যে গিরি গোবর্ধন ধারণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, এবং তারপর দশমীর দিন যে বৃন্দাবনবাসী নিজেদের মধ্যে শ্রীকৃষ্ণের সমস্ত কার্যকলাপ আলোচনা করতেন এবং এভাবে এই রাস পূর্ণিমার বর্ণনা করা হয়েছে। শরতে ঋতুর পূর্ণিমা এলো এবং আশ্বিন মাসের পূর্ণিমাকে শারদীয় পূর্ণিমা বলা হয়। তো এখানে বলা হয়েছে যে ব্রজগোপিকারা তারা ভগবানের সঙ্গে রাসলীলা উপভোগ করবার জন্য শ্রীকৃষ্ণকে আরও এক বছর অপেক্ষা করতে হয়েছিল। তো ভগবান শ্রীকৃষ্ণ যখন এই লীলাটি করেছিলেন, গিরি গোবর্ধন ধারণ করেছিলেন এবং তার বয়স ছিল ভগবান শ্রীকৃষ্ণের সেই সময় সাত বছর যখন গিরি গোবর্ধন ধারণ করেছিলেন, এবং তার পরবর্তীতে ভগবান শ্রীকৃষ্ণের বয়স ছিল হচ্ছে আট বছর। তো শাস্ত্রে আট বছর বয়সে ভগবান শ্রীকৃষ্ণ এই সমস্ত ব্রজ গোপিকাদের সঙ্গে তিনি রাসলীলা করেছিলেন। তো বৈদিক শাস্ত্রে বলা হয়েছে একজন নট এবং একজন নটির সঙ্গে যখন বহু নৃত্য করে তখন সেটাকে বলা হয় রাসনৃত্য। অর্থাৎ এখানে বলা হয়েছে নটরাজ এবং ব্রজগোপিকাদের বলা হয়েছে। তো শরৎকালে পূর্ণিমার তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ নানান রকম পুষ্পে, বিশেষ করে অত্যন্ত সুগন্ধযুক্ত মল্লিকা পুষ্পে সজ্জিত হলেন এবং তাকে প্রতিরূপে পাওয়ার জন্য কাত্যায়নী দেবীর কাছে গোপীদের প্রার্থনার কথা মনে পড়ে গেল। তিনি ভাবলেন শরৎকালে পূর্ণিমা রাতে তাদের সঙ্গে নৃত্য অনুষ্ঠানের উপযুক্ত সময়। সুতরাং শ্রীকৃষ্ণ তখন তাদেরকে প্রতিরূপী তাদের মনোবাসনা পূর্ণ করবেন। জড়জগতই মহামায়ার রাজ্যে এই জড়জগতে যুবক যুবতীরা ইন্দ্রিয় তৃপ্তি, ইন্দ্রিয় সুখভোগের জন্য কামনায় অনুপ্রাণিত হয়েছিল। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যখন তার বাঁশি বাজিয়ে গোপীদের আহ্বান করেছিলেন, তখন সমস্ত গোপীরা আকুল হয়ে রাস স্থলীতে ছুটে এসেছিলেন, বিশেষ করে বংশীবট তটে। ভগবান শ্রীকৃষ্ণের এই অপ্রাকৃত বাসনা তৃপ্তি সাধন করবার জন্য ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত গোপীদের আজ মনোবাসনা পূর্ণ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি যোগমায়াকে কেন্দ্র করে এই রাসলীলার শুভ সূচনা করেছিলেন। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, আত্ম ইন্দ্র প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণ ইন্দ্র প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম।
ব্রজগোপিকারা যখন ভগবান শ্রীকৃষ্ণের সেই বংশীধ্বনি শ্রবণ করেছিলেন এবং সেই বংশীধ্বনি শোনা মাত্রই তাদের সমস্ত কাজ ফেলে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ যেখানে দাঁড়িয়েছিলেন সেখানে ছুটে গিয়েছিলেন। তারা যখন দ্রুত বেগে ছুটে গিয়েছিলেন তখন তাদের তাদের কানের দুল আন্দোলিত হয়েছিল। তারা সকলে বংশী বটের দিকে ধাবিত হলেন। কোনো কোনো গোপীগণ গাভী দহন করছিলেন, দহন কার্য ফেলে রেখে গেলেন। কোনো কোনো গোপীগণ তৎক্ষণাৎ শ্রীকৃষ্ণের কাছে ছুটে গেলেন। আবার কোনো কোনো গোপীগণ উনানে দুধ জাল দিচ্ছিলেন, দুধ উতলে পড়ে গেল, কিন্তু সেই সম্বন্ধে কোনো ভ্রুক্ষেপ নেই, শ্রীকৃষ্ণের কাছে ছুটে গেলেন। কোনো কোনো গোপীগণ তাদের শিশুকে স্তনদান পান করাচ্ছিলেন। কোনো কোনো গোপীগণ তার পরিবারের সদস্যদের খাদ্য পরিবেশন করছিলেন, সমস্ত কাজ ফেলে চলে গেলেন। আবার কোনো কোনো গোপীগণ ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হবার জন্য অনেকে তাদের পতি সেবা করছিলেন, কেউ ভোজন করাচ্ছিলেন, তৎক্ষণাৎ সব কিছু ফেলে দিয়ে ছুটে চলে গেলেন। এবং কয়েকজন গোপী ভগবানের সঙ্গে মিলিত হওয়ার জন্য মুখে প্রসাধন এবং সুন্দর অঙ্গসজ্জা করছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের প্রসাধন সমাপ্ত হলো না। এভাবে গোপীরা তাদের সমস্ত কাজকর্ম সব কিছু ফেলে তারা যখন বৃন্দাবনে যখন ভগবানের সঙ্গ লাভের জন্য যাচ্ছিলেন, তখন তাদের গোপীদের যে ভ্রাতা, যে পিতা, যে পতি রয়েছে, তারা বাধা দিয়েছিলেন, বলছিলেন কোথায় যাচ্ছ? তারা ছিল যুবতী স্ত্রী, তাই তাদের পতি জ্যেষ্ঠ ভ্রাতা পিতার তত্ত্বাবধানে ছিলেন এবং অভিভাবকেরা তাদের শ্রীকৃষ্ণের কাছে যাওয়া নিষেধ করলেন, কিন্তু কে সেই কথা কেউ শুনলেন না। ভগবান শ্রীকৃষ্ণ ভাবনায় পূর্ণরূপে তিনি আকৃষ্ট হন, তাকে আর এই জড়জগতিক কোনো বাধা অতিক্রম করতে পারে না। তো এখানে সেটাই হয়েছে। এইভাবে কোনো কোনো গোপীগণকে তখন গৃহে বন্দি করে রাখা হলো, তবুও গোপীরা মনের মধ্যে ধ্যানে ভগবানের চিন্তা করতে লাগলেন। হরে কৃষ্ণ। তো এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ তাদের সমস্ত গোপীদের মনোবাসনা পূর্ণ করেছিলেন। ভগবান কৃষ্ণ তাদেরকে বোঝালেন তাদের বয়স অত্যন্ত কম, তাদের ভালো মন্দ বিচার করার সময় নেই। তাই ভগবান বললেন, ও হে গোপীগণ, তোমরা এই গভীর রজনীতে ছুটে এসেছো, সেটি মোটেও ভালো নয়। তোমরা যে যার মতো গৃহে ফিরে চলে যাও। গোপীগণ এই কথা শুনে বললেন, কৃষ্ণ। গোপীগণ মোটেও সুখী হলেন না কৃষ্ণের এই কথাতে। গোপীগণ বললেন, কৃষ্ণ, আমি বুঝতে পারছি। গোপীগণ এরকম উপদেশ শুনে অত্যন্ত আশান্বিত হলেন, বিশেষ করে হতাশা হলেন। এবং গোপীগণ তখন তারা কৃষ্ণকে বোঝাতে লাগলেন যে আজকে আমরা সব কিছু ফেলে ছুটে এসেছি তোমাকে পতিরূপে পাওয়ার জন্য। কালিয়া দমন থেকে তুমি আমাদের বাঁচাইছো, ইন্দ্রের ঝড় বৃষ্টির কবল থেকে বাঁচিয়েছো। আজকে যখন সব কিছু বিসর্জন দিয়ে তোমাদের কাছে চলে এসেছি তোমার কাছে, তখন তুমি আমাদেরকে এইভাবে দূর দূর করে তাড়িয়ে তাড়িয়ে দিচ্ছ। তো আসলে বিশেষ করে এই রাসলীলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখানে আপনারা জানেন যে এই রাসলীলাটা যা সমস্ত গোপীরা যারা আরাধনা করেছিলেন, এরা সকলেই সেই ত্রেতা যুগে ভগবান শ্রীরামচন্দ্র যখন দশরথের পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন, যখন তিনি বনবাসে গিয়েছিলেন ভগবান শ্রীরামচন্দ্র, এই সমস্ত মনি ঋষিরা, বেদজ্ঞ পণ্ডিত, তারা ভগবান শ্রীকৃষ্ণকে, ভগবান শ্রীরামচন্দ্রকে পতিরূপে পাওয়ার জন্য তারা আকাঙ্ক্ষা করেছিলেন এবং ভগবান শ্রীরামচন্দ্র তখন তাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন যে আমি অবশ্যই তোমাদের মনোবাসনা পূর্ণ করব। সেটি হচ্ছে আমি যখন নন্দালয়ে অর্থাৎ নন্দ মহারাজের গৃহে শ্রীকৃষ্ণরূপে আবির্ভূত হব, তখন আমি অবশ্যই বৃন্দাবনে তোমাদের মনোবাসনা পূর্ণ করব। পরবর্তীতে এই সমস্ত গোপ গোপীরা বা সখীরা বা গাভী বা গুল্মলতা পাতা বৃক্ষ বৃন্দাজি তো বৃক্ষরাজি এই সমস্ত তারা পরবর্তীতে সেই রাসলীলায় অংশগ্রহণ করেছিলেন এবং দ্বাপর যুগে তারা বিভিন্ন গোপসখা রূপে, গোপসখী রূপে বা ব্রজগোপী রূপে তারা আবির্ভূত হয়েছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই রাসলীলাটা করেছেন। তো ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পূর্ণ। শাস্ত্রে বলা হয়েছে ওম পূর্ণমদ পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণমদচ্যতে পূর্ণমেব পূর্ণাৎ পূর্ণমেবশিত। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ পূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন জগৎপতি। তো তিনি অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। আমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সকলের পতি। তো এই রাসমঞ্চে এসে আমার একটা ভজন কীর্তন মনে পড়ে গেল, যে ভজন কীর্তনটা সেই বৃন্দাবনে ব্রজগোপিকারা গিয়েছিলেন, সেই কীর্তনটি হচ্ছে এরকম: জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন। তো শুধু দর্শকবৃন্দ, তো আজ রাস পূর্ণিমার তিথি থেকে আপনাদেরকে স্বাগত আবারও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো আমি বাইরে ব্যাকগ্রাউন্ড মিউজিকটি বন্ধ করে দিয়েছিলাম। তো কেমন হয়েছে আজকের ব্লগটি অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং যারা আমাদের ফেসবুক এবং ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমাদের ব্লগ ব্লগগুলি কেমন লাগে সেটিও আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই রাস পূর্ণিমা তিথিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে সকল সনাতনীদের জন্য, কারণ ভগবান শ্রীকৃষ্ণ একদিকে জীব শিক্ষা দিচ্ছেন, অন্যদিকে তিনি লীলারস আস্বাদন করাচ্ছেন আমাদেরকে। তো এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই শারদীয় রাস পূর্ণিমা তিথিতে এই রাসলীলাটি করেছিলেন এবং সেটি এখন ব্যাপকভাবে সমস্ত সনাতনীরা পালন করছেন।
এবং সেই রাস পূর্ণিমা তিথিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা দেখেন আমাদের উপরে যে মন্দির, সেই ঘোষপাড়া টাউন বারোয়ারি যে রাস টাউন বারোয়ারি যে মন্দির, এটি শেরপুর উপজেলার সবচেয়ে বড় বৃহৎ মন্দির। সেই মন্দিরটি আপনারা দর্শন করুন এবং আমাদের সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ। এই মন্দিরটা আপনাদেরকে আমি দর্শন করাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
অখিল ভো
আর বেশি না বলে এখান থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। Tata, bye bye. Hare Krishna. সবাই ভালো থাকবেন এবং ভগবান শ্রীকৃষ্ণ যেন আপনাদের সবাইকে ভালো রাখেন এবং সকলের যেন মনোবাসনা পূর্ণ করেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।
অখিল
আবার দেখা হবে কোনো এক সময় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বসুখিনো ভবন্ত, সর্বসুখ নিরাময়া।
বিরহেন
জগতের সকল প্রাণী সুখী হোক, এই শান্তি প্রার্থনা করছি। আপনাদের সকলের মঙ্গল হোক। তো মন্দিরটি দর্শন করছেন এবং এরপরে আমরা আমাদের শেরপুর ইস্কন মন্দিরে যে রাস, সেটি আমি আপনাদেরকে দেখাবো।
গোরা নাচে
আচ্ছা, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রেম
হরে কৃষ্ণ।
বিনোদিয়া, গোরা নাচে প্রেম
এখন আমরা ভজন কীর্তন শুনতে শুনতে এখান থেকে বিদায় নিব।
গোরা নাচে প্রেম
হরে কৃষ্ণ। তাহলে আমরা সকলে একটা ভজন কীর্তন শুনবো আর এখান থেকে বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ। ভালো থাকবেন সবাই। হরে কৃষ্ণ।
বিনোদিয়া। অখিল ভো বনপতি, অখিল ভো বনপতি বিরহেন দিয়া, গোরা নাচে প্রেম বিনোদিয়া, গোরা নাচে প্রেম বিনোদিয়া। দিক বেদিক না জানে গোরা নাচিতে নাচিতে, দিক বেদিক না জানে গোরা নাচিতে নাচিতে, চাঁদে মুখে হরি বলে, চাঁদে মুখে হরি বলে, কাঁদিয়া কাঁদিয়া গোরা নাচে প্রেম বিনোদিয়া।
গোলকের প্রেম ধন জগতে বেলাইয়া, গোলকের প্রেম ধন জগতে বেলাইয়া, সংকীর্তনে নাচে গোরা, সংকীর্তনে নাচে গোরা কাঁদিয়া কাঁদিয়া, সংকীর্তনে নাচে গোরা হরে বল বলিয়া, গোরা নাচে।